Hi friends, welcome to my channel Try and Fly. Gangtok একশো চার কিলোমিটার, কিন্তু আমি তো যাচ্ছি কমলালেবুর গ্রাম সিটংয়ে। এলিফ্যান্ট ক্রসিং জোন, এখান দিয়ে বন্য হাতি রাস্তা পারাপার করে। দুধারে বিস্তীর্ণ জঙ্গল, বড় বড় গাছে, রাস্তাটা অন্ধকার হয়ে আছে। অলরেডি সেবককে এন্টার করে গেছি। সেবক নামটা শুনলেই মাথায় আসে সেবক করোনেশন ব্রিজ, যেখানে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। সামনেই পড়বে সেবকেশ্বরী কালীবাড়ি। এই হলো সেই কালীবাড়ি। জয় মা কালী। সকলে ফুল কিনতে ব্যস্ত। ডান দিকে এই সেই সেবক করোনেশন ব্রিজ। ব্রিজ ছেড়ে সোজা পথ ধরে এগিয়ে যাব কালীঝোড়া sittong রোডের দিকে। সেবক থেকে গ্যাংটকের দূরত্ব মাত্র বিরানব্বই কিলোমিটার। সামনে পড়বে শিলিগুড়ি সিকিম রেলওয়ের নির্মীয়মাণ ব্রিজ। ভবিষ্যতে শিলিগুড়ি থেকে সিকিম পর্যন্ত বাই ট্রেন যাতায়াত করতে সাহায্য করবে। Welcomes you on N H ten. N H ten দিয়েই তো কন্টিনিউ চলেছি, তাহলে হঠাৎ করে রাস্তার মধ্যে welcome লেখার কি কারণ হতে পারে জানি না। এই রাস্তার যান চলাচলের বহর দেখে বোঝাই যাচ্ছে যে এখানে কেন বারবার জ্যাম ক্রিয়েট হয়। সিকিম কালিম্পং যাতায়াতের একমাত্র সহজ ও সোজা পথ এটাই। সামনে রাস্তা ভেঙে রয়েছে।
এখন এনএইচ টেন ছেড়ে আমি চলেছি কালীঝোড়া sittong রোড বরাবর। চওড়া কম, রাস্তাটা ক্রমশ উপরের দিকে উঠে গেছে। মাঝে মধ্যে দু একটা করে যানবাহন আসছে, তারপর আবার নিস্তব্ধতায় গ্রাস করছে পুরো এই জঙ্গলের পথটা। চারিদিক চুপচাপ, এখানে আমি ছাড়া আর কোনো প্রাণীর দেখা নেই। জায়গাটা বেশ রহস্যময় হলেও খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবার দুঃসাহস দেখানো সম্ভব হলো না, কারণ কোনো দ্বিপদী প্রাণী হলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি কোনো চতুষ্পদী প্রাণী এবং গায়ে যদি ছাপ ছাপ দাগওয়ালা কেউ দর্শন দেয় তাহলেই সর্বনাশ। যাক, মনুষ্যের অস্তিত্ব পাওয়া গেল। দেখো মজা, পাহাড়ের উপরে মেঘের কোলে রোদ হাসার বদলে মেলা বসেছে। মনে হচ্ছে মেলাটির পরেই পৃথিবী শেষ। দারুণ, এ এক অন্য অভিজ্ঞতা। মেলার দৃশ্যটা কিন্তু বেশ লাগছে, বিশেষ করে লাল পাতাওয়ালা গাছটা। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, এখানেও কোনো মানুষের দেখা নেই। এত বড় মেলাটা বিরাজ করছে। আবার যাত্রা শুরু করেছি কমলালেবুর গাছের উদ্দেশ্যে।
আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল এই কমলালেবুর গ্রামটি দেখবার। মার্কেটে ঝুড়িতে রাখা ফল আর গাছে ধরে থাকা ফল, তাও আবার darjeeling কমলালেবু, ব্যাপারটাই অন্যরকম। যাক, অনেকক্ষণ পরে জনবসতির দেখা মিলল। এদিকে ম্যাপ অনুযায়ী আমি গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি অবস্থান করছি। কি দারুণ লাগছে, ছোট ছোট লাল সবুজ ছাদওয়ালা কটেজগুলি গাছপালায় ঘেরা। কতদিন থেকে এর দর্শন পেতে আমি উৎসুক ছিলাম। এটা সম্ভবত একটা homestay. দারুণ। এই ফলটা আমি ফার্স্ট টাইম দেখছি। এখানকার একজন বললেন এর নাম পেট টমেটোর, মানে গাছ টমেটো। খেতে অনেকটা টমেটোর মতো, কিন্তু বেশ টক। The orange.
পিছনে সমস্ত ট্যুরিস্টরা গাড়ি থেকে নেমেই সাজগোজ করতে ব্যস্ত, অবভিয়াসলি ফটোশ্যুট করবার জন্যে। কেন ছবি তুলবে না? এই দৃশ্য তো সমতলে আর পাওয়া সম্ভব নয়। This is the delicious original Darjeeling orange. Ticket counter থেকে একজন বলছিলেন যে লেবু প্রায় সব শেষের দিকে, যে অবশিষ্টটুকু পড়ে রয়েছে সেটা সরস্বতী পূজার জন্য রাখা হয়েছে। তার মানে কাল পরশুর মধ্যে সব পেরে নেওয়া হবে, কারণ আগামীকাল সরস্বতী পূজা। জানুয়ারির শেষ পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। তাহলে sittong ভ্রমণ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।